Hello everyone, welcome back to Biswajit Tutorial and Geography. Biswajit Tutorial and জিওগ্রাফিতে তোমাদের প্রত্যেককে আরও একবার সাদর আমন্ত্রণ জানাই। প্রথমেই জানিয়ে রাখি, তোমরা চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, ফলত নতুন নতুন নোটিফিকেশান খুব সহজেই তোমার কাছে চলে আসবে এবং সেই সঙ্গে ইনফরমেটিভ ভিডিওটা তোমার বন্ধু মহলে শেয়ার করে দিও। আচ্ছা, তোমরা প্রত্যেকেই যখন পিডিএফ নিতে চাইছো, সেটা অবশ্যই অর্থের বিনিময়ে, তোমরা আমাকে জিজ্ঞেস করছো যে স্যার কত পার্সেন্ট কমন আসবে। দেখো, আমি তো কোশ্চেন সেটা নয়, সেইভাবে আমি বলতে পারবো না। 1%ও আসতে পারে, আবার 90%ও আসতে পারে, আবার 99%ও আসতে পারে। তবে আমি আমার বেস্ট অভিজ্ঞতা থেকে যতগুলো পারছি ইম্পর্টেন্ট দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই তোমাদের কাছে গ্রহণযোগ্যতা কেমন হবে কোশ্চেনগুলোর, সেই অনুসারে তোমরা কিন্তু সেগুলো নেবে বা আমার সঙ্গে পারচেস করবে অবশ্যই। হ্যাঁ, তাই বলে আমি বলছি না যে একদম গ্যারান্টি তো আমি দিতে পারবো না, তাই নয়? এটা তোমরা সবাই ম্যাচিওর, অবশ্যই জানো। আচ্ছা, চলো আমরা আলোচনায় চলে যাই সরাসরি। দেখো, আজকে হচ্ছে রিজিওনাল জিওগ্রাফির কোশ্চেন করেছি আমি। তোমাদের তিনটে পার্টে ভিডিও দেবো অথবা দুটো পার্টে দেবো। আমার মোটামুটি কোশ্চেন রেডি হয়ে গেছে, কয়েকটা অ্যান্সার বাকি রয়েছে। প্রচণ্ড পরিশ্রম করতে হয়, সেই দুপুর থেকে 11টা 12টা থেকে এখনও চলছে আর কি। তো মানে প্রচুর পরিশ্রম করতে হয়, সত্যিই বলছি আর কি তোমাদেরকে। আমারও শরীর খারাপ হচ্ছে, মানে কোমরে লাগছে, ঘাড়ে লাগছে, পেটে ইনডাইজেশন হচ্ছে, অনেক রকম সমস্যা হচ্ছে। তাও আমি কিন্তু, এবং আমিও সেই সঙ্গে তোমাদের মতো পরীক্ষাও আমিও দেবো, ঠিক আছে? তো সব মিলিয়ে করছি আর কি। বাড়িতেও কাজ আছে, টিউশন আছে, সব মিলিয়ে চলছে। চলো আমরা এবং প্রশ্ন আলোচনায় চলে যাচ্ছি। ভূমিরূপের বৈশিষ্ট্য অনুসারে ভারতের ভূপ্রকৃতিকে কয় ভাগে ভাগ করা হয়? এটার অ্যান্সার হবে 5টি ভাগে ভাগ করা হয়। ভারতের প্রাচীন ভঙ্গিল পর্বত কোনটি? সবাই জানো, আরাবল্লী। হিমালয় পর্বতের উৎপত্তি হয় টারশিয়ারি যুগে। উচ্চ এশিয়ার মেরুদণ্ড বলে কোন পর্বতকে? এটা হবে কারাকোরাম পর্বতকে। পৃথিবীর ছাদ বলা হয় পামির মালভূমিকে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, ভারতের সাতপুরা যে ধরনের পর্বতের উদাহরণ? তা হচ্ছে সাতপুরা হচ্ছে স্তূপ পর্বত। লা শব্দের অর্থ হচ্ছে গিরিপথ বা যেটা ক্যানিয়ন বলে থাকি আমরা। মালাই শব্দের অর্থ কি? মালাই শব্দের অর্থ হচ্ছে পাহাড়। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। আচ্ছা, কুমায়ুন হিমালয়ের তাল এক প্রকার হ্রদ, ওকে, লেক বা হ্রদ। আচ্ছা, চলো পরবর্তী প্রশ্ন। দেখো, বলেছে ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ ভারতে অবস্থিত কাঞ্চনজঙ্ঘা। আর গডউইন অস্টিন বা যেটা আমরা K2 বলি, সেটা কিন্তু তোমার চীনের মধ্যে পড়ে যাচ্ছে। আর মাউন্ট এভারেস্ট তো নেপালে পড়ে যাচ্ছে। ফলত কাঞ্চনজঙ্ঘাই হচ্ছে আমাদের ভারতে অবস্থিত হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ। পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে পশ্চিম ভাবুলমালা। পশ্চিমঘাট পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ ভাবুলমালা। আচ্ছা, পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ সান্দাকফু। আচ্ছা, ভারতের দক্ষিণতম স্থলবিন্দুর নাম হচ্ছে ইন্দিরা পয়েন্ট। দিয়ারা দেখা যায় মালদাহে। ভারতের বৃহত্তম কয়ালের নাম হচ্ছে ভেম্বানাদ।
তার পরবর্তী প্রশ্ন দেখো, মরুভূমির চলমান বালিয়াড়িকে কি বলে? এটা আরও একবার আগে হয়েছে আর কি, যখন আমরা ওই তোমার বালিয়াড়ি আরে নিয়ে পড়েছি ওই জায়গাগুলো, তখন হচ্ছে পড়েছি ধ্রিয়ান। আচ্ছা, তারপর দেখো প্রাচ্যের নন্দনকানন বলা হয় কাশ্মীর উপত্যকাকে, খুব সুন্দর তো ভূস্বর্গ, তাই তো? আচ্ছা, জাস্কার পর্বতশ্রেণী কোন হিমালয়ের অন্তর্গত? এটা হচ্ছে উচ্চ হিমালয়ের অন্তর্গত। আচ্ছা, এবার বলেছে দেবতার বাসভূমি নামে পরিচিত হবে উত্তরাখণ্ড। এবার দেখো তারপরে হচ্ছে এটা খুব ইম্পর্টেন্ট, জাফরান চাষে প্রসিদ্ধ রাজ্য হচ্ছে জম্মু ও কাশ্মীর, এই প্রশ্নটা আসতে পারে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে সার্কের সদর দপ্তর হলো কাঠমান্ডু, নেপালের কাঠমান্ডু। পঞ্চনদের দেশ বলা হয় পাঞ্জাবকে, কারণ এখানে কি সিন্ধু নদীর পাঁচটা যে তোমার এ রয়েছে উপনদী রয়েছে তারা বিস্তৃত রয়েছে এখানে। আচ্ছা, ভারতের একটি বৃষ্টিচ্ছায়া অঞ্চল হচ্ছে বেঙ্গালুরু। গঙ্গার বাম তীরের একটি উপনদী হচ্ছে রামগঙ্গা, পাশাপাশি আমি নোট করে দিয়েছি গোমতী, ঘরঘরা, গণ্ডকী, কোশি, এখান থেকে একটা কোশ্চেন আসতে পারে, অবশ্যই মনে রেখো। এবং গঙ্গার যখন ডান তীরে বলবে সন, ডান সন, আচ্ছা ডান তীরে হলে সন। এছাড়া যমুনা, দামোদর, যমুনা হচ্ছে গঙ্গার প্রধান উপনদী। আচ্ছা, সিন্ধুর একটি উপনদীর নাম হচ্ছে, সিন্ধুর দেখো পাঁচটা উপনদী আছে শতদ্রু, এছাড়াও যদি সবগুলি থাকে এখানে যদি সব অপশান থাকে বিপাশা, ইরাবতী, চন্দ্রভাগা, বিতস্তা। আর এই সঙ্গে হচ্ছে এদের যে পূর্বে যে নামগুলো ছিল সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও, বই থাকলে বই থেকে দেখে নিও, অথবা খুব সহজে যদি পেয়ে যাও তোমাদের সকলের গুগল বাবা আছে, গুগলে গিয়ে তোমরা সঙ্গে সঙ্গে সার্চ করলেই দিয়ে দেবে কার নাম ঝিলাম ছিল, কার নাম চেনাব ছিল, কার নাম রাভি ছিল, এইসব দিয়ে দেবে আর কি, ঠিক আছে। আচ্ছা, পূর্ব ভারতের প্রধান নদীর নাম কি? ব্রহ্মপুত্র। চেমায়ুংদুং হিমবাহ থেকে উৎপন্ন হয়েছে ব্রহ্মপুত্র নদী নদ। আচ্ছা, মানস সরোবরের সঙ্গে যুক্ত দুটি নদী হচ্ছে সিন্ধু আর ব্রহ্মপুত্র। ইরাবতী নদীর অপর নাম হচ্ছে রাভি, দেখো এগুলো বলছিলাম না। দামোদর উপত্যকা পরিকল্পনা গৃহীত হয় 1948 সালে। ভাগরা খালটি কোন নদীর কোথায় নির্মিত হয়েছে? ভাগরা খালটি হচ্ছে তোমার শতদ্রু নদীর ওপর, মানে এখানে তোমরা জানো সবচেয়ে উঁচু বা উচ্চতম বাঁধ নির্মাণ করা হয়েছে ভাকরা নাঙ্গাল। আচ্ছা দেখো তারপর বলেছে ক্লাউড অফ মিস্ট নামে পরিচিত কোন জলপ্রপাত? এটা হচ্ছে ধোঁয়াধার জলপ্রপাত। ওকে, আচ্ছা, ভারতের উচ্চতম নদী বাঁধ হচ্ছে ভাকরা নাঙ্গাল, সরি ভাকরা নাঙ্গাল। তাহলে ভারতের উচ্চতম বললেই ভাকরা নাঙ্গাল। ওকে, আচ্ছা, কোনটি ভারতের অন্তর্বাহিনী? দেখো এখানে সবকটি, ঘাগর, মেধা আর লুনি। ত্রাসের নদী নামে পরিচিত তিস্তা, তিস্তা যেন খুব ভয়ঙ্কর রূপ নেয়, গত বছরই মনে হচ্ছে একটা পাকা সেতুকে ভেঙে দিয়েছিল, ভাইরাল হয়েছিল ভিডিওটা, খুব ভয়ঙ্কর রূপ নেয়। কোন নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়? দামোদরকে। হীরাকুদ বাঁধ কোন নদীর ওপর নির্মিত হয়েছে? হীরাকুদ মহানদী।
আচ্ছা, মার্বেল রক্স বলা হয় এটাও ধোঁয়াধার জলপ্রপাতকে। হ্রদের শহর বলা হয় হায়দ্রাবাদকে। পশ্চিমবঙ্গের জীবনরেখা বলা হয় ভাগীরথী হুগলি নদীকে। আচ্ছা, নাগার্জুন সাগর বাঁধ কোন নদীতে তৈরি হয়েছে? এটা হবে কৃষ্ণা নদীতে। তারপর দেখো, উত্তর পশ্চিম ভারতের গ্রীষ্মকালে যে ধূলিঝড় দেখা যায়, উত্তর পশ্চিম ভারত, তার মানে তুমি রাজস্থানে এই দিকটা দেখো, ঠিক আছে, এই পার্টটা, তাহলে আঁধি পশ্চিম দিক তো, উত্তর পশ্চিম দিক তো এইগুলো। আচ্ছা ঠিক আছে, দেখো পাশাপাশি নোট করে দিয়েছি যে কালবৈশাখী ঝড়ে যে মেঘ থাকে সেটা কিউমুলোনিম্বাস মেঘ। কিউমুলোনিম্বাস মেঘ কুজ্ঝটিকা করে, অন্ধকার হয়, বজ্র বিদ্যুৎ ঘটায়, মানে চারিদিক কালো হয়ে আসে, মানে মেঘ একদম মুষলধারে বৃষ্টিপাত হয়। ফলত এটা মনে রাখবে, এটাও ইম্পর্টেন্ট আছে এখান থেকে। নরওয়েস্টার লক্ষণীয় মার্চ থেকে মে মাসে। আচ্ছা, চেরি ব্লসম দেখা যায় হচ্ছে কর্ণাটক রাজ্যে। আচ্ছা, তোমাদের এখন আপাতত এই কোশ্চেনগুলোই দিচ্ছি, নেক্সট পার্টে আজকে মেমোরি খুব ফুল আছে, তো ফলত এটা আপলোড হয়ে যাক, আমি সকালে তোমাদেরকে কিন্তু পাঠিয়ে দেবো, ঠিক আছে। রিজিওনাল মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, আর একটা করে দিন নেবো, একটা করে দিন সারাদিনে একটা করে পুরো পেপার করতে আমার তো 12টা বেজে যাচ্ছে। যাই হোক, 12টা বাজুক আর 13টাই বাজুক, আমার রেসপন্সিবিলিটি তোমাদেরকে বলেছি, যখন কথা দিয়েছি আমি শেষ করে দেবো, তো কেউ হাঁপাহাঁপি করো না আর কি, ঠিক আছে, ওকে।